আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. তো আজকে আপনাদের দেখাবো semai recipe, জর্দা সেমাই। তো এখানে একটু ডালডার মধ্যে আমরা কিশমিশ, এলাচ, দারুচিনি, তেজপাতা একটু ভেজে তুলে রাখবো এবং এখানে আরও কিছু পরিমাণ ডালডা এবং এক চা চামচ ঘি অ্যাড করে আমরা সেমাইটা ভেজে নেব। সেমাইটা আমরা আগে থেকে একটু ভেঙে ছোট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের সেমাই নিতে পারেন। আজকে নিয়েছি একটু মোটা সেমাই। তো এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। খুব সময় নিয়ে লো আছে আপনারা এটা ভেজে নেবেন। এই সেমাইটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তো আপনারা যদি বেশি করে একটু বানিয়ে সংরক্ষণ করে রাখেন তাহলে বাড়িতে হুট করে কেউ চলে আসলে আপনারা নাস্তার সঙ্গে পরিবেশন করতে পারবেন। খুব সময় নিয়ে আস্তে আস্তে এটা ভেজে নিতে হবে। দেখুন আমার সেমাইয়ের কালারটা একটু একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা চিনি অ্যাড করে দিয়েছি। এখানে চিনি অ্যাড করেছি তিনশো গ্রামের একটু বেশি হবে। আপনাদের সেমাই অনুযায়ী আপনারা কম বেশি চিনিটা অ্যাড করতে পারেন। এখানে চাইলে আপনারা বিভিন্ন প্রকারের বাদামও ব্যবহার করতে পারেন। তো এটা খুব ভালো করে আমরা নেড়ে নেব। আর এই জর্দা সেমাইটার মূল উপকরণ হচ্ছে নারিকেল। নারিকেলটা আপনারা অবশ্যই পাকা দেখে নেয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা ভালো হবে। এখানে এক কাপের একটু বেশি নারকেল কোড়া এবং ভেজে রাখা কিশমিশগুলো আমরা দিয়ে ভালো করে অনবরত নেড়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। দেখুন প্রায় হয়ে গেছে।
এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় আর খেতেও অনেক মজার হয়। তো ঈদে আপনারা যদি এমন একটি সেমাই রেসিপির সাথে রাখেন তাহলে খুবই ভালো হবে। তৈরি হয়ে গেল আমার জর্দা সেমাই। দেখুন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। অনেকে এই জর্দা সেমাইটা করতে গিয়ে নরম করে ফেলেন। জর্দা সেমাই যদি ঝরঝরে না হয় তাহলে কি ভালো লাগে? চিকন সেমাইটা দিয়ে আরও বেশি মজার হয়। আপনারা চাইলে এই সেমাই থেকে একটু চিকন সেমাই নিয়ে করবেন, আর অবশ্যই নারিকেলটা পাকা দেখে নেবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।